আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। আমার ভিডিওগুলো যারা দেখেন তারা দেখতে পারবেন আমি সরাসরি বই থেকে ভিডিও দিয়ে থাকি। কেননা আমার ভিডিও দেখে আপনারা নিজেরাই যেন উপকৃত হতে পারেন বা দেখে কাজ করতে পারেন এবং দেখার পরে যে কোনো জায়গায় আপনাদের বুঝতে সমস্যা না হয়, এজন্য আমি আপনাদের মাঝে ভিডিওগুলো দিয়ে থাকি বই থেকে সরাসরি। এই নকশাগুলো একবারে সহজ, যে কেউ লিখতে পারবেন। এগুলো হাতে কলমে লিখে দেওয়া যায়, কিন্তু আমার কথা আপনারা যদি হাতের লেখা আর বইয়ের লেখা অনেক সময় হয়তো মিল হতো না হতে পারে। তো অনেক সময় দেখা যায় লিখতে গেলে একটু হয়তো উনিশ বিশ হয়, আপনারা দেখে বোঝেন না। এজন্য আমি সরাসরি বই থেকে ভিডিও দিয়ে থাকি, আপনারা যেন দেখে উপকৃত হন, আমার ভিডিওগুলো দেখে আপনাদের কাজে আসতে পারে। জিন পড়ে থেকে হেফাজতের তাবিজ। বেশিরভাগ লোক দেখা যায় এই জিন জিন ভূতের সমস্যার মধ্যে থাকে, যা জিন বলেন আর ভূত বলেন একই, কারো শক্তি বেশি কারো শক্তি কম। তো অনেক সময় দেখা যায় আয়াতুল কুরসির নকশা সাথে রেখে জিন পরীর থেকে হেফাজত রাখা যায়। আয়াতুল কুরসির নকশার অনেক পাওয়ার। সূরা সোয়াইতের নকশা ও তাবিজ। তা আমার কথাগুলো আপনারা যারা দেখার পর হয়তো বুঝতে পারেন, আমি ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের উপকারের জন্য। আপনারা নিজে যদি সমস্যা থাকে কারো, এই নকশাটি কাগজে লিখে মাদুলিতে ভরে ব্যবহার করলে বা ধারণ করলে আল্লাহর রহমতে এর উসুলায়, আল্লাহ সব কিছুর মালিক আছে আল্লাহ পাক, এর উসুলায় হয়তো আপনাদের সমস্যাটাই সমাধান হতে পারে। তা আমার ভিডিওগুলো আমি লং করতে চাই না, আপনারা ভিডিওগুলো দেখেন যারা, আমি ভিডিওগুলো লং করতে চাই না, অনেক সময় কথাবার্তা একটু বলতে হয় বুঝিয়ে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আর আমি এক কথা বলে থাকি, আমার সঙ্গে যোগাযোগ করলে কমেন্ট করবেন। আমি কিছু কিছু ভিডিওতে নাম্বার মুখে বলে দিই, আমার একটা নাম্বারে কারোর সঙ্গে যোগাযোগ করে প্রতারিত হবেন না, আমি এটা বারবার আপনাদের বলে দিই। আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আমার আগে কমেন্ট যখন করবেন আমি দেখবেন আমার লোগোটা, দেখার পরে বুঝতে পারবেন আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।